To our Techwire YouTube channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বাইবিট থেকে $2 ট্রানজ্যাকশন করবেন, অর্থাৎ আপনারা বাইবিট থেকে রিচার্জ করবেন। তো আমি আমার বাইবিটে ঢুকতেছি। তো এখানে বাইবিটে ঢোকার পরে আমরা হোমে প্রেস করব, তারপরে আমরা কার্ড সেকশনে চলে যাব। আমরা কার্ড থেকে ট্রানজ্যাকশনটা করব মূলত, তাহলে আমরা আর কি এই $20 বোনাসটা আমরা পাবো। তো আমরা কার্ড থেকে আমরা এখান থেকে নিচে এসে ফাইন্যান্স কার্ডে চলে যাব। কার্ডে যাওয়ার পরে এখানে আমরা আমাদের কার্ডে ডলার লোড দিছি, অর্থাৎ 2.35 আমাদের ডলার আছে। এখন আমরা এটাকে আর কি ইউজ করব। তো এটা ইউজ করার জন্য আমরা যে কোনো রবি বাংলালিংক অথবা টেলিটকের যে <clears throat> মাই বাংলালিংক, মাই জিপি এগুলো আছে, এগুলো দিয়ে আপনারা লোড দিতে পারবেন। অর্থাৎ এগুলোতে আপনার রিচার্জ করার জন্য কার্ড অপশন থাকে। তো আমরা আরেকটা কমন একটা মাধ্যম, সেটা হলো যে দারাজ। তো দারাজের অ্যাকাউন্ট আপনারা লগ ইন করলে, দারাজে লগ ইন করলে এই যে কর্নারে আপনারা দেখতে পাবেন যে রিচার্জ অপশন, এখানে কিন্তু আপনারা কার্ড দিয়ে, কার্ডের মাধ্যমে এই রিচার্জ করতে পারবেন যে কোনো অপারেটিং সিস্টেমে। তো আমরা এখানে টেলিটকে নেব, যেহেতু এই টাকাটা আমরা টেলিটকে অ্যাপ্লাই ট্যাপ্লাই করতে বিভিন্ন জায়গায় লাগে। তো আমরা প্রথমে টেলিটক সিলেক্ট করে দিলাম। এরপরে আমরা আমাদের নাম্বারটা সিলেক্ট করে দেব। এরপরে এখানে অ্যামাউন্ট সিলেক্ট করে দেবো, যেহেতু আমাদের 2 এর ওপরে আছে। তো আমরা এরপরে আমরা টপ আপ নাওতে ক্লিক দেব। এখানে দেখেন আমাদের কার্ডটা আগে থেকে আমরা সেভ করে রাখছি। এখানে জাস্ট আমাদের সিভিভি নাম্বারটা দেব। আমরা সিভিভি নাম্বার দেওয়ার পরে আমরা এখানে পে নাওতে ক্লিক দেব।
আপনার এই বাইবিটের কার্ডের সমস্ত ইনফরমেশন জানলেও কেউ আপনার এই অ্যাকাউন্ট থেকে টাকা নিতে পারবে না, কারণ এখানে কিন্তু আপনার অর্থাৎ এখানে কিন্তু ওটিপি আসবে, আপনার এই ওটিপি না হলে কিন্তু ট্রানজ্যাকশন হবে না, ঠিক আছে। তো ওটিপি দিয়ে দিলাম, সাবমিট। এরপরে একটা সিকিউরিটি কোশ্চেন থাকে, সে সিকিউরিটি কোশ্চেনটাও আমরা দিয়ে দিলাম সাকসেসফুলি, দিয়ে করে দিলাম। এই যে পেমেন্ট সাকসেস 200 টাকা। আচ্ছা, আমি কয়েন ক্লেম করেছিলাম, যার কারণে কয়েনে চলে আসছিল। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের পেমেন্টটা কিন্তু সাকসেস হয়েছে। তো আমরা এখন ব্যাকে চলে আসবো, এসে দেখব যে আমার এখানে টেলিটকের নেটওয়ার্কটা একটু পায় না, দুর্বল আছে। তো টেলিটক থেকে আমাদের রিচার্জটা হয় কিনা সেটা এক্ষুনি চলে আসবে। সম্ভবত দারাজ থেকে, হ্যাঁ, তাই 1 মিনিট লাগে প্রসেসিং হতে দারাজ থেকে। আর আমরা তার ভিতরে আমাদের বাইবিটটা একটু চেকে আসি, সম্ভবত SMS আসবে। আপনাদের নেটওয়ার্ক ভালো থাকলে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার এখানে নেটওয়ার্কটা একটু ঝামেলা আছে। তো আমরা অ্যাসেটে আগে দেখছিলাম কত, 2.35। তো আমরা এখন আবার একটু কার্ডের ভিতরে যাব, গিয়ে দেখব যে আমাদের টোটাল কস্ট কত হয়েছে, এখন বর্তমান কত আছে। তো আমরা এখানে 0 0 দেখতে পাচ্ছি।
এখানে আমাদের 1.58 ইউরো কাটছে। এই যে অথরাইজেশন আছে, তো অর্থাৎ 200 টাকায় 1.58, এটা সাকসেসফুল হবে, এটা সাকসেসফুল হয়ে যাবে, সমস্যা নেই। আমরা যদি যেহেতু আমাদের এবং আমাদের টোটাল এটা দেখাইছে 3.59 অ্যাসেটে, প্রেজেন্ট ব্যালেন্স মনে হয় না আছে, তো আমরা একটু অপেক্ষা করি, অথবা আমাদের টেলিটকের ব্যালেন্সটা একটু চেক দেই, দেখি কি অবস্থা। নেটওয়ার্ক একটু লো আছে। হ্যালো ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার SMSটা চলে আসছে, অর্থাৎ transaction recharge your account with 200 টাকা সাকসেস হয়েছে। এবং সাথে সাথে আমাদের আরও কয়েকটা মেসেজ আসছে। আমরা যদি এখানে মেসেজ সেখানে দেখি যে 200 টাকা রিচার্জ সাকসেসফুল হয়েছে। আগে একবার 350 টাকা দিয়েছিলাম, তো মোট এখন বর্তমান ব্যালেন্স আছে 359 টাকা। তো আপনারা এভাবেও রিচার্জ নিতে পারেন। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।